সবাইকে good afternoon. সবাইকে good afternoon, good afternoon. সবাই কেমন আছো? সবাইকে বলছি, সবাই কেমন আছো? শুনছি আজকে বলে খুব বড় সড় একটা ঝড় উঠবে। সবাইকে good afternoon, সবাই কেমন আছো? সবাইকে good afternoon, good afternoon, good afternoon. সবাই কেমন আছো, কি করছো? সবাইকে hello, hello, hello সবাইকে। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? আজকে চলে এলাম দুপুরবেলা রান্নাঘরে, রান্না করতে করতে তোমার সঙ্গে গল্প করব, তার জন্য লাইভে চলে এলাম। সবাই কেমন আছো গো? সবাইকে good afternoon. সবাই কেমন আছো? সবাই কেমন আছো? হ্যালো রতন সাহা, হ্যালো, কেমন আছো? Hello, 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 সবাইকে good afternoon, good afternoon, good afternoon. সবাই কেমন আছো তোমরা? সবাই কেমন আছো? দিদি নাম্বার ওয়ান, হ্যালো বাবা, দিদি নাম্বার ওয়ান কেমন আছো? ভালো আছি আমি।
Like, O thank you, thank you, like দেওয়ার জন্য thank you. তো সবাইকে good afternoon, good afternoon, good afternoon. সবাই কেমন আছো, কি করছো? শুনলাম যে আজকে বড় সড়ো একটা সাইক্লোন হবে, দেখা যাক। শুনছি যে তোমার 130 কিলোমিটার বেগে সাইক্লোনটা আসতে চলেছে, জানি না কি হবে, আমফানের মতন। হ্যাঁ, আর ঝড়গুলো এমনই রাতের বেলাটাই বেশি হয় বলো। আজকে কিন্তু সারাদিন কিন্তু মেঘলা মেঘলা ভাব, রোদ নেই, আর বেশ ঝোড়ো হাওয়া টাইপের আছে বাইরে। দি নাম্বার বাড়ি কোথায়? ও মা, আমার বাড়ি গুড কি এখানে লিখেছে রতন হয়েছে গুড বৌদি। ও আচ্ছা, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি অশোকনগর। আমার বাড়ি অশোকনগর। চেনো কি অশোকনগর? চেনো অশোকনগর? চেনো? আমার বাড়ি অশোকনগর। খুব সুইট লাগে Purnima, thank you, thank you. দিদি আমার কোন জেলা? উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা জেলা, জেলা উত্তর 24 পরগনা। মানে তোমার চ্যানেলের নাম দিদি নাম্বার ওয়ান, বাহ সুন্দর। খুব ভালো লাগলো, thank you. সবাইকে good afternoon, good afternoon, good afternoon. সবাই কেমন আছো? সবার তোমাদের কি লাঞ্চ কমপ্লিট? তোমাদের কি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে?
কি দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট তোমাদের? Hi beautiful, thank you. Nirmala Haldar, thank you. Thank you. কে কে আছো লাইভে? আর আর কে কে আছো কমেন্ট করো। কমেন্ট না করলে তুমি কী করে কথা বলবো আমি? কমেন্ট চাই, কমেন্ট। কথা বলো, ভালো লাগবে। Hi ma'am, Sunny Kumar, Samir, Shanir Kumar, আচ্ছা ভালো আছি, তোমার সবাই কেমন আছো? সুদীপ সাহা কমেন্ট পড়ছেন না, কোথায় গো? হ্যালো ম্যাডাম, হ্যালো, কেমন আছো? সবাইকে বলছি কেমন আছো তোমরা? সবাইকেই বলছি কেমন আছো? আজকে কিন্তু খুব সাবধানে সবাই থেকো, আমফানের মতন কিন্তু ঝড় আসতে চলেছে। আমফানের মতন ঝড় আসতে চলেছে। Okay, bye bye, bye bye. কি বাবা বাই বাই দিচ্ছ কেন? এই তো লাইভে সবে সবে এলাম, মনে হয় এই 6 মিনিট মতন হচ্ছে লাইভে এসেছি, 6 মিনিট। লাইভে আসতে না আসতে bye bye tata. Okay, bye bye tata. বলো। বলো সবাই, বলো সবাই, বলো সবাই কেমন আছো, কি করছো, কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলার, কার কার খাওয়া হয়নি?
সন্দীপ সাহা, আমি যাইনি। হ্যাঁ, জানি তুমি যাওনি, শুধু গেছে জি জি জি। আর সবাই আছো, thank you লাইভে থাকার জন্য। হরে মা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। হ্যাঁ, good afternoon, good afternoon তোমাদেরকেও। কেমন আছো? সবাইকে বলছি, কেমন আছো, কেমন আছো, কেমন আছো, কেমন আছো গাইস? কেমন আছো guys? Hi Suman from Dhaka, Bangladesh. ও আচ্ছা আচ্ছা, thank you Dhaka Bangladesh থেকে কল করার জন্য অসংখ্য thank you. আর কে কে আছো? হ্যালো, হ্যাঁ, good afternoon. আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তোমার ওয়েস্ট বেঙ্গল গো। নর্থ 24 পরগনা।
আমার বাড়ি নর্থ 24 পরগনা। আমি গোয়া থেকে দেখছি। গোয়া থেকে দেখছো? ও আচ্ছা। আমাদের জনের গার্লফ্রেন্ড দেখো। ও thank you, Goa থেকে লাইভটা দেখার জন্য thank you so much. আর কে কে আছে একটু কমেন্ট করবে। আর কে কে আছে লাইভে একটু কমেন্ট করবে, একটু হ্যালো হাই লিখবে। বাইরে বেশ হাওয়া চলছে, জানি না কখন ঝড় বৃষ্টি নামবে, কখন কি হবে বুঝতেই পারছি না। বলো সবাই কেমন আছো, কি করছো সবাই বলো, কি করছো? রান্নাঘরে গো, রান্নাঘরে কাজ করছি, তোমরা কি করছো? রান্নাঘরে কাজ করতে চলে এসেছি।
রান্নাই দেখাবে? না না, সবই রান্না দেখাবো, গল্প করবো তোমাদের সাথে। কি? গামছা কোথা থেকে গেছিস? রেখে দে। গামছা কি শুকিয়ে গেছে? কখন খাবে? এই তো খাবো, বেশিক্ষণ লাগবে না, দুজনে বসিয়ে দিয়েছি, বেশি সময় লাগবে না, রান্না করতে হয়ে যাবে। একটু দেরি হয়ে গেছে এই আর কি। কি ব্যাপার, সবাই চুপচাপ কেন? পেছন দেখাবে নাকি? কি অবস্থা? কেন গোবিন্দ, পেছন দেখাচ্ছি? তুমি পেছন দেখাচ্ছি আমি? না, তাহলে দেখো, সামনে দেখো। দাঁড়া, ঠিক করে রাখি। এই পড়ে যাস না রে।
দেখো, সবাই কেমন আছো? সবাইকে বলছি, সবাই কেমন আছো? রাতেই লাইভে আসি আমি বেশি অংশ ইউটিউবে। তো আজকে শুনলাম যে খুব বৃষ্টি হতে পারে রাতের বেলা। এমনিতে ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হওয়ার দরকারও আছে। বৃষ্টি হোক, তাই বলে ঝড় হলে তো তখন একটু ভয় ভয় করেই, তাই না? আজ কিন্তু বলো এবার দারুণ লাগছে, দারুণ, thank you. আর কে কে আছো লাইভে একটু হ্যালো হাই লেখো, একটু কমেন্ট টমেন্ট করো, তাহলে তো ভালো লাগবে।
কে কে আছো আর? সবাই চুপ করে থাকবে নাকি সবাই চলে গেছে গেলে? না, চলে এসো এবার। সবাই চুপচাপ হয়ে গেছে, কেউ কিছু বলছো না, কিচ্ছু না। এসো এসো এসো।
দারুণ লাগছে, কি ব্যাপার? সবার কোথায় কমেন্ট কোথায় গেল, কোথায়? আর সবাই কোথায় গেলে? হ্যালো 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 সবাইকে, good afternoon, good afternoon, good afternoon. সবাই কেমন আছো? চলে এসো লাইভে সবাই। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো সবাইকে, হ্যালো। সবাই কি করছো কি? সবাই কি করছো? এই তো এলে, সবাই চলে গেলে কেন গো?